দুর্গাপুরের বামুনারার তপবন সিটিতে এক ঝাঁ চকচকে রেস্তোরাঁর শুভ উদ্বোধন হলো বুধবার দুপুরে। আহেলি এই নামে রেস্তোরাঁয় থাকছে ইন্ডিয়ান, চাইনিজ এবং তন্দুরের নানাবিধ জিভে জল আনা খাবার। স্টার্টার থেকে মেন কোর্স সবই মিলবে এখানে বলে জানালেন রেস্তোরাঁর অন্যতম কর্ণধার সাগরিকা গুপ্তা। তপবন সিটিতে কয়েক হাজার ফ্ল্যাট রয়েছে, কিন্তু সেই অর্থে কোনো ভালো রেস্তোরাঁ এখানে নেই। আর তার পাশাপাশি খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটির সাথে কোনো আপোষ নেই। 1000 টাকার ওপর খাবার নিলে রয়েছে বিশেষ ছাড়, জানালেন অপর কর্ণধার সঞ্জয় গুপ্তা। তপবন সিটির আবাসিকদের জন্য রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। তপবন সিটির মার্কেট কমপ্লেক্সের তিনতলায় শুরু হওয়া এই রেস্তোরাঁর অভ্যন্তরীণ সজ্জা অত্যন্ত সুন্দর, সঙ্গে রয়েছে আরামদায়ক বসার জায়গা, যা শহরের যে কোনো বড় রেস্তোরাঁর সাথে পাল্লা দেবে বলেই দাবি রেস্তোরাঁর মালিকদের। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
আহেলি রেস্ট্রোর পক্ষ থেকে বলছি। আমার এই রেস্টুরেন্টটা একদমই নতুন, 17তে ওপেনিং হয়েছে এবং আশা করি মানে আমি আশা করব যে আপনারা সবাই আসবেন এবং আমার ফুড কোয়ালিটিটা একটু দেখবেন। আমার মনে হয় সেটাতে আপনারা এনজয় করবেন। এইটুকু আশা আমি রাখতে পারি যে আমি ফুডের দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না এবং আপনারা সেটা এনজয় করতে পারবেন।
মানে কী কী ডিশ আপনারা রাখছেন এখানে?
আমরা চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর তিনটেই রাখছি। এবার ডিমান্ডের ওপরে আমরা বেঙ্গলি ফুডটাকে নেক্সট টাইম করতে চাই আর কি।
এটা তো
প্রাইস, দাম?
প্রাইসটা অনেকটা ঠিকঠাকই রাখা আছে, আপনারা এলে বুঝতে পারবেন। এমন কিছু হাইফাই রেট নয়, যেটা জেনারেলি হওয়া উচিত সেটাই রেখেছি। আর এলে অ্যাম্বিয়েন্সটা দেখে এবং আপনাদের ফুড কোয়ালিটি দেখে খেয়ে আর কি টেস্ট করে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, এইটুকু আশা।
আপনারা কি হোম ডেলিভারি করছেন?
হোম ডেলিভারি আমরা করছি, আমরা নিজেরা পৌঁছে দিচ্ছি। আমাদের এই রেঞ্জের মধ্যে, মানে যতটুকু তপোবন সিটির মধ্যে যতটা এখন রেখেছি, আমরা আরও বাইরে দেওয়ার নিজেদের থেকে তরফ থেকে দেওয়ার চেষ্টা করব, অন্য কোনোভাবে না, নিজেরা ডেলিভারি করার চেষ্টা করব।
সব রেস্টুরেন্টের একটা নিজস্ব একটা কিছু ফুড থাকে, তো আপনাদের স্পেশাল কী রয়েছে?
কী নাম? হ্যাঁ,
স্পেশাল বলতে মুগ ডাল চিকেনটা যেটা খুব টেস্টি, আপনারা ট্রাই করতেই পারেন। আর চিকেনের অনেক ডিফারেন্ট টাইপের রেসিপি মানে মেনুতে রাখা আছে আর কি। তো আপনারা ফাস্ট ফুড সরি ওটাকে স্টার্টার হিসাবে অনেক কিছু আছে যেগুলো খুবই ভালো লাগবে আপনাদের খেয়ে। অনেকগুলো নাম হয়তো এই মুহূর্তে আমি বলে উঠতে পারছি না, তবে আমি মুগ ডাল চিকেনটা আমি ভীষণভাবে নিজে খেয়েছি এবং নিজে খুব ভালো লেগেছে বলে আমি এটাকে বারবার করে বলছি। এবং অনেক রকমের স্টার্টার আছে যেগুলো ডিফারেন্ট টাইপের, আপনারা হয়তো ফার্স্ট টাইম এখানে ট্রাই করবেন, আমার মনে হয়। তো একবার ট্রাই করে দেখতে পারেন সবাই।
কী নাম আপনার?
সাগরিকা গুপ্ত।
রেস্তোরাঁ আপনি এখানে ওপেন করেছেন, আহেলি এর নাম। তো তপবন সিটিতে হঠাৎ এই রেস্তোরাঁ করার আপনার পরিকল্পনাটা এলো কেন?
প্রথমে নমস্কার সবাইকে। আমাদের তপোবন মার্কেট কমপ্লেক্সে আসার জন্য আহেলির তরফ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ। এবং আপনি যে কোশ্চেনটা করেছেন, আমার বেসিক চিন্তাটা আজকে নয়, আজকে 4 বছর আগের থেকে, যে আমার এই কমপ্লেক্সের ভিতর সেরকম ফুড কোয়ালিটি এবং ফুড স্ট্যান্ডার্ড এবং কমার্শিয়াল সাইড থেকে সেভাবে কোনো ফুড রেস্টুরেন্ট ছিল না। তো আমার চিন্তাভাবনা থেকে আমি প্রথম চিন্তা করি যে একটা রেস্টুরেন্ট যদি করি, এই যে এতগুলো লোক এখানে কমপ্লেক্সের ভিতর আছে, এতগুলো টাওয়ার আছে, 84, I think it will go 120, under construction আছে কিছু। তো এতগুলো লোক বাইরে যায়, আমি যদি সেটাকে এই কমপ্লেক্সের ভিতর নিয়ে আসি এবং স্ট্যান্ডার্ড ফুড এবং হাইজেনিক সাইডটা চিন্তা ভাবনা করে, তাহলে আমার মনে হয় যে তাদের একটা ফিজিক্যালি এবং মেন্টালি একটা সাপোর্ট পাবে। সো সেই চিন্তাভাবনা করে এই আহেলি রেস্টুরেন্টটা আমরা ওপেন করি।
লোকে আপনার রেস্টুরেন্টে আসবে কেন? কি স্পেশালিটি আপনি দিচ্ছেন?
আমার ফার্স্ট অফ অল একটা আমরা প্রোগ্রাম রেখেছি যে এক তো কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি, এটা যেন কোনো রকমভাবে কম্প্রোমাইজ না করা হয়। দ্বিতীয়ত আমার এখানে চিন্তাভাবনা আছে যে একটা 1000 যে বিল করবে, ফুড বিল, তার উপর 5% discount and 5% to 15% অবধি আমরা ডিসকাউন্ট দেবো তার level of billing 2000 or 3000 or more। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমার কোয়ালিটিটা খাওয়ার পর তাদের একটা ইন্টারেস্ট হবে যে কতখানি আমরা হাইজেনিকভাবে জিনিসটা প্রিপেয়ার করছি। এবং আমার মিসেস যেটা বলল যে আমাদের কিছু স্পেশাল আইটেম আছে, তার মধ্যে যেরকম মুগ ডালের চিকেন যেটা বলেছি, এছাড়াও কাবাবের উপরেও আমাদের কিছু স্পেশাল আইটেম আছে, ধরুন মালাই কাবাব বা মালাই টিক্কা, এই টাইপের যে আমরা করেছি কনসেপ্টটাকে, ফুড কনসেপ্টটাকে, সেটা খুবই টেস্টি এবং খুবই হেলদি। এবং কস্টের দিক থেকে আমি আগেই বলেছি যে 1000-এর উপর যারা খাবে তাদের একটা 5%, তার উপরে যদি যায় up to 2000, সেটা হয়তো আমরা 10% দেবো এবং তার উপরে যা যাবে 15%। তো কস্ট এফেক্টটা আমি এইভাবেই রেখেছি যে আমি ট্যালি করে দেখেছি কিছু বড় রেস্টুরেন্টে, এবং তার থেকে এমনিতেই আমরা মার্জিনটা 20 রুপিস লেস করা আছে, তাই তো?
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে এই যে মানে <clears throat> আপনি বারবার করে বলছেন যে এখানে লোকে আসবে খেতে, তো ধরুন প্রচুর এই তপোবন সিটিতে বার্থডে পার্টি, ম্যারেজ অ্যানিভার্সারি এরকম ধরনের ছোটোখাটো হয়, সেরকম কোনো করার অপশান এখানে আছে?
নিশ্চয়ই, আমরা সেটাই জন্যই আরও সবাইকে welcome করতে চাই। We are having almost 52 seat capacity এবং আমার ইন ফিউচারের চিন্তাভাবনা আছে যে পাশে আরেকটা 4000 স্কোয়ার ফিট এরিয়া আছে, সেটাকে আমি একটা ম্যারেজ হলে যদি আমি করতে পারি বা পার্টি হল বা যে কোনো অকেশনে ইউজ করার জন্য, সেই হিসাবে আমি অলরেডি এক স্টেপ এগিয়েছি। বাকিটা আগামী এক বছর দু বছরের মধ্যে কনফার্ম হয়ে যাবে। সেই দিক থেকে সমস্ত কিছু আপনি ফ্যাসিলিটি এখানে পাবেন। যদি একটা ক্লাব বা কিছু ওই টাইপেরও করতে হয়, তো সেই চিন্তাভাবনাটাও আমি রেখেছি, যাতে সবাই আসতে পারে এবং গেট টুগেদার হতে পারে। এবং ধরুন খালি বার্থডে, বিয়ে বা যে কোনো অকেশন আমি সেটাকে প্রোভাইড করব এবং সেটা একটা নমিনাল রেটে। এই নয় কি হাইফাই আমার 4000 স্কোয়ার ফিট এরিয়া নিচ্ছি তা বলে কি আমি ধরুন 100 জন আসছে, তাদের তো আমি আর পুরোটা তাদেরকে চার্জ করতে পারি না। যেটা আমার মনে হবে যে আমার 400-এর ক্যাপাসিটি আছে, but they are coming within 100, তো সেই হিসাবে আমরা কস্টটাকেও রাখবো।
মানে মানে এটা কাস্টমাইজ থাকবে।
ইয়েস।
আপনার নাম?
সঞ্জয় গুপ্ত।
বলছি, তপোবন সিটিতে এই রেস্তোরাঁ খুলেছেন, কী কী পাওয়া যাবে এই রেস্টুরেন্ট থেকে এবং কী ব্যবস্থা আছে, এটা একটু বিস্তারিত বলুন।
এটা আমরা 17 তারিখ ওপেন করেছি, 18 তারিখ থেকে এটা ওপেন অল টু হয়ে গেছে। এখানে আপনি ইন্ডিয়ান সমস্ত ডিশ, চাইনিজ, তন্দুর, ইনিশিয়ালি সব স্টেজে সব কিছু পাবেন। তন্দুরে কাবাব, ভেজ স্টার্টার, চাইনিজে ননভেজ স্টার্টার, মেন কোর্সে ইন্ডিয়ান ননভেজ, ভেজ সব কিছু পাবেন। এর সঙ্গে ইনিশিয়ালি স্টেজে আমরা আরও কিছু ইন্ডিয়ান মানে বেঙ্গলি ফুড আমরা প্রোভাইড করব, যেগুলো সমস্ত রকম ফিশের ডিশ, পোস্ত, এগুলো আমরা এই এক এক দেড় মাসের মধ্যে চালু করার ব্যবস্থা করছি। আর কিছু থালি ভি প্রডিউস করবো, যেমন veg thali, non veg thali, chicken thali, fish thali, এগুলো এক মাস দেড় মাস পর আমরা চালু করব। আর এখানে যতগুলি তপোবন সিটিতে যতই আপনার কমপ্লেক্স আছে, এখানে ফ্রি হোম ডেলিভারি আমরা দেবো। কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে আছে, সেগুলো আমরা প্রোভাইড করে দেবো। সমস্ত ইয়েতে হোম ডেলিভারি হবে।
খাবারগুলো কেমন দামের আছে?
খাবারগুলো মোটামুটি আপনাদের রিচের মধ্যেই আছে, সেরকম কোনো বেসিক্যালি মিনিমাম রেটেই করা আছে, যেগুলো একটা ভালো মাল্টি কুজিন রেস্টুরেন্টে যে রেটটা আপনি পাবেন সেই রেটটা এখানে প্রডিউস করা হয়েছে। তার মধ্যে আপনারা সমস্ত যে কাস্টমার আছে তারা আমরা ডিসকাউন্টের একটা স্টেজ রেখেছি 5 to 10-এর মধ্যে, সেই ডিসকাউন্টটা আমরা প্রোভাইড করবো সমস্ত কিছুতে।
আপনার নাম?
আমার নাম পিন্টু, রেস্টুরেন্ট ম্যানেজার এখানে।
পিন্টু কি?
পিন্টু কবি।
ঠিক।